আলোচনা শুনবো যে ইন্স্যুরেন্স ক্যারিয়ারের আকর্ষণীয় দিক, কারণ তিনি দীর্ঘদিন যাবত ইন্স্যুরেন্স ক্যারিয়ার রয়েছেন। যাব মীর হোসেন স্যারের কাছে, দীর্ঘ পঁচিশ বছর যাবত স্যার এই ইন্স্যুরেন্স ক্যারিয়ার আপনি রয়েছেন, দুই যুগেরও বেশি সময়। অবশ্যই আকর্ষণীয় কিছু দিক রয়েছে যে কারণে আপনি এই পেশায় রয়েছেন। যদি না হতো তাহলে আপনি এই পেশায় থাকতেন না, নিশ্চয়ই অন্য কোনো পেশায় চলে যেতেন। যে কারণে আপনার মুখ থেকে স্যার শুনতে চাইবো যে অন্যান্য ক্যারিয়ারের তুলনায় আপনার দৃষ্টিতে ইন্স্যুরেন্স ক্যারিয়ারের আকর্ষণীয় দিকসমূহ কি কি, এ বিষয়ে আমাদের কিছু বলবেন।
জি, ধন্যবাদ জনাব মাহমুদুল ইসলাম। অত্যন্ত প্রাণবন্ত একটি অনুষ্ঠান চলছে, ইন্স্যুরেন্স ক্যারিয়ার আলাপন। তো যেহেতু এই পর্যায়ে আমাকে যে প্রশ্ন করা হয়েছে অন্যান্য ক্যারিয়ারের তুলনায় মানে ইন্স্যুরেন্সের ক্যারিয়ারের আকর্ষণীয় দিক কি, নিঃসন্দেহে এটার আকর্ষণীয় অনেকগুলো দিক রয়েছে। যদি দিক না থাকতো তাহলে আমরা হয়তো নিজেদেরকে এই ক্যারিয়ার হিসাবে ইন্স্যুরেন্সকে আমরা গ্রহণ করতাম না। তা আমি মনে করি আমাদের যারা ইন্স্যুরেন্স ক্যারিয়ারে আমরা এখানে এসেছি, যখন আমরা শুরুতে ইন্স্যুরেন্সের কাজ করছিলাম তখন কিন্তু আমাদের অনেক বন্ধু বান্ধব, আমাদের ক্লাসমেট অনেকে বলছিল যে তুমি ইন্স্যুরেন্স ছাড়া মনে হয় আর কোনো চাকরি তোমার কপালে নাই, তুমি শেষ পর্যন্ত এটাই বেছে নিলে। কিন্তু আজ থেকে পঁচিশ বছর আগের কথা আর পঁচিশ বছর পরের কথা কিন্তু অনেক ডিফারেন্স। তার কারণ হলো আমরা পঁচিশ বছর আগে যাদের সাথে আমরা একসাথে ছিলাম, যারা আমাদের ক্লাসের ফার্স্ট বয় সেকেন্ড বয় ছিল, তাহলে তারাও এখন বলে যে না বন্ধু তুমি আমাদের চেয়ে অনেক ভালো করেছো। তাহলে আমাদের ক্যারিয়ারটা নিঃসন্দেহে তাদের কাছে অনেক আকর্ষণীয়। আবার অনেক বন্ধু আমাদেরকে ফোন করে বলে যে বন্ধু আমি তো ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, কিন্তু আমার তো তোমার মতো একটা প্রফেশন দরকার, তোমার মতো একটা ক্যারিয়ার আমি করতে চাই, কিন্তু আমার তো সেটা সম্ভব হচ্ছে না। এটা মেইনলি হচ্ছে কি, মানুষের জীবনটা তো আসলে একটা লিমিটেড টাইম, এই টাইমটা আসলে আমাদের যে কোনো সময় শেষ হয়ে যাবে। তো অল্প সময়ের মধ্যে বেশি কাজ করার জন্য, মানুষের কাছে বেশি যাওয়ার জন্য যে পেশাটি প্রয়োজন, সেই পেশাতে আমাদেরকে যেতে হবে। দ্বিতীয়ত হলো আমরা যে দেশে লেখাপড়া শিখি, আমরা এক বিষয়ে লেখাপড়া শিখি, আরেক বিষয়ে নিজের ক্যারিয়ার গঠন করি। আমরা আমরা অনেক সময় সায়েন্সে পড়ালেখা করে আমরা ব্যাংকে চাকরি, আমরা কিন্তু এরকম একটি দেশে কি বসবাস করি। আমি গত শুক্রবারে এইচএসসি এ প্লাস যারা পেয়েছে তাদের একটা সংবর্ধনা অনুষ্ঠানে কেরিয়ার আলাপন বিষয়ে একটা আলোচনা করতেছিলাম, সেখানে আমি এই আলোচনাটা রেখেছিলাম। আসলে বিষয়টা হচ্ছে কি, আমরা এমন একটি দেশে বসবাস করি যে শিক্ষা ব্যবস্থা আমাদের, এই শিক্ষা ব্যবস্থাতে কিন্তু আমরা শিক্ষা ব্যবস্থার সাথে প্রফেশনের কিন্তু কোনো মিল অনেক ক্ষেত্রে থাকতেছে না। দুই একটা ক্ষেত্রে থাকলেও শুধু ইঞ্জিনিয়ার, ডক্টর, এটার বাইরে কিন্তু ম্যাক্সিমাম থাকতেছে না। এই ক্ষেত্রে আমি মনে করি আমরা যারা ইন্স্যুরেন্সে আজকে নিজেদের ক্যারিয়ারকে ডেভেলপ করেছি, আমরা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু এখানে কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে কেউ আসে নাই। আমরা অনেকে সায়েন্সের আছি, অনেকে আর্টসের আছি, আমরা অনেকে সমাজ বিজ্ঞান বিভাগ নিয়ে পড়ালেখা করেছি। তো এই ক্ষেত্রে এখানে যেটা মূলত আকর্ষণীয় দিক যেটা আমি মনে করি, যেহেতু আমরা আমাদের একজন মানুষের সফল হওয়ার জন্য যে জিনিসটি প্রয়োজন সেটি হলো তার সময়কে সর্বোচ্চ সংখ্যক কাজে লাগানোর জন্য একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা প্ল্যাটফর্ম হলো ইন্স্যুরেন্স। এখানে কিন্তু আমরা আমাদের স্বাধীন হিসাবে কাজ করতে পারি, এটা একটা স্বাধীন পেশা। আমরা বলে থাকি ইন্স্যুরেন্স কি একটা স্বাধীন পেশা। কারণ হলো অনেকে দেখা যাচ্ছে আমরা এখানে যখন ইন্স্যুরেন্সে নিয়ে আসি, বলে যাবে আমাকে একটা টেবিল দাও, একটা চেয়ার দাও, আমি একটা চাকরি করব, আমি মাস শেষে আমার একটা বেতন প্রয়োজন। আসলে সে যতটুকু বুঝেছে তার ক্যারিয়ারটা সে যতটুকু যেভাবে ডেভেলপ করা দরকার একটা চাকরিতে নির্দিষ্ট টাইমে, সে কিন্তু তার ক্যারিয়ারকে সেভাবে ডেভেলপ করতে পারবে না। কারণ হলো সে নির্দিষ্ট একটা টাইম এক জায়গায় তাকে বসে সময়টা লস করতে হচ্ছে। কিন্তু এখানে ইন্স্যুরেন্স আমরা যারা কাজ করি, আমরা কিন্তু সমাজের বিভিন্ন ধরনের জনকল্যাণমূলক কাজ করতে পারি এই পেশায় কাজ করে, এবং পাশাপাশি আমরা আমাদের এখানে কাজ করে অনেকগুলো কল্যাণকর কাজ আমরা করতে পারি এই পেশায়। এটা অন্যের পক্ষে সম্ভব না। আমরা দেশ থেকে দেশের বিভিন্ন অঞ্চলে আমরা এই পেশায় কাজ করার মাধ্যমে যাচ্ছি। আজকে আমি নিজেকে এখানে গর্বিত মনে করি যে আজকে ইন্স্যুরেন্স ক্যারিয়ার গঠন করার কারণে, ইন্স্যুরেন্স পেশায় আসার কারণে, এই যে টেকনাফ থেকে তেতুলিয়া, আজকে আমি আমাদের একজন এই সাবেক অর্থমন্ত্রী ছিল এম সাইফুর রহমান, তার একজন আত্মীয়, তিনি বলেছিলেন যে যখন ইলেকশন আসে তখন আমাদের ইন্স্যুরেন্সের এমডি কে ওরা কালেকশন করে নিয়ে যায়, ডেকে নেয় যে অমুক ব্যক্তি আজকে আপনাকে আমার প্রয়োজন, যেহেতু আপনার সারা বাংলাদেশে কি আছে, ভোট আছে, পরিচিত ব্যক্তি আছে, আপনাকে আমার প্রয়োজন। এবং ইন্স্যুরেন্সের একজন সত্যিকারের কর্মকর্তাকে আপনার সব পেশার লোকেরা খোঁজে, তাকে প্রয়োজন। আজকে যখন আমি এখানে প্রোগ্রাম করতেছি, এই মুহূর্তে আমাদের একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল হয়েছেন আমার এলাকার, তিনি এখন কক্সবাজার আছেন। তা আমাকে বললো যে আমি কক্সবাজার যাবো, আপনি একটা প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করেন। আমি পাঁচ সাত জনকে ফোন করে বলে দিলাম যে এভাবে যাচ্ছে, আপনারা সবাই একটা অ্যারেঞ্জমেন্ট করেন। তা আমি প্রোগ্রাম শুরুর আগে খবর পেলাম সেখানে একশো জনের অধিক লোক সেখানে উপস্থিত হয়েছে, অথচ আমি মাত্র দুই চার পাঁচ জনকে দায়িত্বটা দিয়ে দিয়েছি। এটা কেন সম্ভব হয়েছে? এটা সম্ভব হয়েছে আমি কক্সবাজারে পাঁচ বছর এই ইন্স্যুরেন্স প্রফেশনের কারণে সেখানে ছিলাম। তো সেখানে যখন পাঁচ বছর ছিলাম, আমি কিন্তু সপরিবারে ছিলাম। তাহলে এই ক্ষেত্রে আমি যখন কক্সবাজার যাই, সে দুই হাজার আট সালের এপ্রিল মাসের বারো তারিখ আমি আমার সপরিবারে সেখানে যাই। তাহলে সেখানে যাওয়ার পরে সেই এলাকার সাথে আমি মিশে গিয়েছি। এবং আমি যখন চট্টগ্রাম থেকে সে কক্সবাজার যাই প্রথম চকরিয়াতে, আমি আমার এলাকার বাইরে কখনো যাইনি এবং কক্সবাজার বেড়াতেও কখনো আমার যাওয়ার সুযোগ হয়নি। কিন্তু আমি ফার্স্ট সেখানে বেড়াতে গিয়েছি উইথ ফ্যামিলি, আমাদের ছেলে মেয়ে সহ একসাথে সেখানে আমরা পাঁচ বছর ছিলাম। তো থাকার কারণে সেখানে একটা যে একটা অবস্থান তৈরি হয়েছে, আমার এই অবস্থান দিয়ে সেখানে কিন্তু চাইলে আমি অনেক কিছু করার কি আছে, সুযোগ আছে। আমার প্রতিষ্ঠানে যেমন সেখানে কার্যক্রমকে সম্প্রসারণ করার সুযোগ আছে, সেখানে আমি অন্য জনকল্যাণমূলক কাজ করার সুযোগ আছে। তাহলে এই পেশায় যদি আমি কাজ না করতাম, এই অবস্থানটুকু কিন্তু সেখানে হতো না। তো এই জন্য এখানে যে স্বাধীনভাবে কাজ করে মানুষের সাথে বেশি মেশার যে সুযোগটা আমি পাচ্ছি, এটা কিন্তু একটা আকর্ষণীয় দিক। আর পাশাপাশি এখানে আরেকটা ইম্পর্টেন্ট দিক হলো, যেহেতু একজন মানুষের সাথে বেশি মানুষের সাথে আপনি যখন মেশার সুযোগ পাবেন, সেখানে কিন্তু আপনি আরেকটি বেনিফিট নিতে পারেন। আমি যেটা এই শুরুতে যে আয়াতটা আমি তেলাওয়াত করেছিলাম, বলছিলাম যে মানুষকে মানুষ সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে এই পেশায় কাজ করে আমি যদি বেশি মানুষের সাথে মিশি, সেখানে তাদেরকে কিন্তু আমি শুধুমাত্র ইন্স্যুরেন্সের দাওয়াত দিচ্ছি না, আমি কিন্তু তাদেরকে নামাজের দাওয়াত দিচ্ছি, তাদেরকে আমি কিন্তু কোরআনের পথে আমি আহ্বান জানাচ্ছি। এবং আমি আমার ইন্স্যুরেন্স লাইফে কাজ করতে গিয়ে দেখেছি যে অনেক ব্যক্তি আমার আহ্বানে সে নামাজি হয়েছে, আমার আহ্বানে সে একজন সৎ লোক হয়েছে, আমার আহ্বানে একজন লোক খারাপ কাজ থেকে ভালো কাজে এসেছে। তাহলে এখন দেখা যাচ্ছে আমি আমার টোটাল লাইফে যদি অন্ততপক্ষে একশো জন লোক যদি আমার আলোচনায়, আমার কথায়, আমার সংস্পর্শে সে খারাপ থেকে ভালো হয়, ভালো কাজ করে, তাহলে কিন্তু এই কাজের বেনিফিট কিন্তু আমি দুনিয়াতেও পাবো, পরকালেও কি পাবো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদের প্রত্যেকটি কাজের কি করবেন, হিসাব নেবেন। তাহলে এই ক্ষেত্রে আমি যত বেশি মানুষের কাছে দাওয়াত দিব ভালো কাজের, আমি সেটা বেনিফিট পাচ্ছি। পাশাপাশি ইন্স্যুরেন্সের মাধ্যমে আমি যেখানে মানুষকে ভালো কাজের দিকে আহ্বান জানাচ্ছি, ভালো বেশি মানুষকে আমি এখানে নিয়ে আসছি, যে ব্যক্তিগুলো আজকে আমি দেখেছি উত্তরবঙ্গে, আমি দিনাজপুরে কাজ করেছি, ঠাকুরগাঁও, পঞ্চগড়ে সেখানে গিয়েছি, একদম তেতুলিয়াতে, সেখানে অনেক অল্প আয়ের লোক, কিন্তু তাকে আমি এই প্রফেশনে সাপোর্ট করার মাধ্যমে সে কিন্তু আজকে আমার চেয়ে বেশি টাকার মালিক হয়েছে, সে আজকে কোটিপতি হয়েছে, সে লাখপতি হয়েছে। এই যে বেশি ইনকামের সুযোগ এই পেশায় আছে, তাহলে এই পেশায় বেশি ইনকামের সুযোগ পাওয়ার কারণে আপনার সেই মানুষগুলো কিন্তু আমার জন্য তারা কিন্তু দোয়া করবে যে না, আমি আমার অমুক স্যারের মাধ্যমে আমি এখানে বেশি ইনকাম করতে পেরেছি, আজকে আমি আমার পরিবার নিয়ে কি আছি, ভালো আছি, আমি আমার পরিবার নিয়ে এখানে কি শান্তিতে আছি। তাহলে এইভাবে আমরা যে মানুষের কল্যাণের জন্য কাজ করি, তা এই পেশা ছাড়া অন্য কোনো পেশায় কিন্তু সেই সুযোগ সেভাবে নাই। প্রকারান্তরে আমরা যদি দেখি একজন ইন্স্যুরেন্স কর্মকর্তা, তিনি কিন্তু সবসময় মানুষের কল্যাণ কামনা করেন। আপনি দেখবেন আমরা যদি একজন ডক্টরের কাছে যাই, একজন ডক্টর কিন্তু তার ইচ্ছার বিরুদ্ধে সে সবসময় চাচ্ছে রুগী, তার চেম্বারে কয়জন রুগী আসলো, তো রুগীটা তো সে অসুস্থ হইলে তার চেম্বারে আসবে, তাহলে সে কিন্তু চেম্বারে রুগী কম হয়েছে, সে হতাশ, মানে আজকে আমার রুগী কম হলো। তো প্রকারান্তরে রুগী কম হওয়াতে সে শুকরিয়া আদায় করা দরকার ছিল যে না, আসলে মনে হয় অসুস্থতা কম হয়েছে, আমি একটু শুকরিয়া আদায় করে আজকে চলে যাই। কিন্তু একজন ডক্টর যখন চেম্বারে আসছে, সে তার রুগী কম হওয়াতে সে কিন্তু হতাশ হয়েছে। তা আমি মনে করি তার হতাশ না হয়ে তারও উচিত ছিল যে না, আজকে অসুস্থ কম, এই জন্য আমার কাছে কম এসেছে, কিন্তু এটা হচ্ছে না। তাহলে প্রকারান্তরে সে কিন্তু চাচ্ছে লোক অসুস্থ হোক, অসুস্থ হয়ে আমার কাছে আসলে আমি ট্রিটমেন্ট করব, ট্রিটমেন্ট করলে সে কি টাকা পাবে। প্রকারান্তরে আমরা যদি একজন অ্যাডভোকেটের কাছে যাই, একজন লয়ারের কাছে যাই, তাহলে তার যদি মোয়াক্কেল না আসে, তার যদি ক্লায়েন্ট না আসে, সে কিন্তু ওই দিন হতাশ হয়ে বাসায় যাচ্ছে। তাহলে তার তো খুশি হওয়া দরকার ছিল যে না, ক্লায়েন্ট যেহেতু আসে নাই, আজকে মনে হয় সমাজে গন্ডগোল কম হয়েছে, আজকে মারামারি কম হয়েছে। কিন্তু সে প্রকারান্তরে এটা চিন্তা না করে সে চিন্তা করলো যে না, আজকে আমার ক্লায়েন্ট কম হয়েছে, আমি হতাশ। অর্থাৎ ক্লায়েন্ট বেশি আসলে সে কি হতো, খুশি হতো। ক্লায়েন্ট বেশি আসলে তাহলে সে কিন্তু ইনডাইরেক্টলি চিন্তা করতেছে যে না, সমাজে বেশি ঘটনা ঘটুক, বেশি মারামারি হোক, তাহলে আমার কাছে লোক আসবে। পাশাপাশি একজন ইন্স্যুরেন্স ম্যান, সে যদি আমার একজন শত্রু, সে যদি ইন্স্যুরেন্সের আমার একজন ক্লায়েন্ট হয়ে থাকে, আমি চিন্তা করি যে না, সে বেশি টাকার মালিক হোক, যাতে সে আমার কোম্পানির পলিসিটা কি চালু রাখতে পারে। তাহলে এই ক্ষেত্রে আমরা যারা ইন্স্যুরেন্সে আমরা কাজ করি, আমরা যারা ইন্স্যুরেন্সে নিজেদের ক্যারিয়ারকে আমরা ডেভেলপ করেছি, তাহলে সমাজের একমাত্র পেশা যে পেশায় আমরা কিন্তু সব সময় মানুষের কল্যাণ কামনা করতেছি। আমরা নামাজ পড়ে মানুষের জন্য দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে তুমি কি করো, অর্থের মালিক করে দাও, প্রত্যেকটা মানুষকে সুস্থ করো, সুস্থ রাখো। কারণ অসুস্থ লোক থাকলে তার তো আমরা বীমা করতে পারতেছি না। একজন লোক অসুস্থ, তাকে কিন্তু আমরা পলিসি দিতে পারতেছি না, তাহলে তার সুস্থতার কোনো বিকল্প নাই। তাহলে সে যদি সুস্থ হওয়ার জন্য আমরা কিন্তু শুধু তাকে সহযোগিতা করতেছি না, আমরা তার জন্য দোয়াও করতেছি আল্লাহর দরবারে যে রাব্বুল আলামিন তুমি আমার এই ভাইকে কি করে দাও, সুস্থ করে দাও। সে সুস্থ হলে তার নামে একটা পলিসি হবে, তার নামে একটা পলিসি হলে আমার কোম্পানিতে সে কি হবে, একজন গ্রাহক হবে। তাহলে প্রকারান্তরে আমরা আমাদের যে ইন্স্যুরেন্স পেশায় আমরা যে দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করি, এই দৃষ্টিভঙ্গিটা কিন্তু অন্য কোনো পেশায় আমরা লক্ষ্য করি না। তো সেই জন্য আমি মনে করি আমাদের সমাজের মানুষ অনেক যোগ্যতা সম্পন্ন লোক, তারা কিন্তু পেশা নির্বাচনে তারা ভুল করার কারণে যোগ্য লোকগুলো কিন্তু পিছিয়ে যায়, যোগ্য লোকগুলো তাদের মেধাকে কি করতে পারে না, বিকশিত করতে সক্ষম হয় না। এই জন্য আমি মনে করি এই পেশাতে আমাদের বেশি ইনকামের যেমন সুযোগ আছে, যেমন স্বাধীন পেশা এবং আমাদের দৃষ্টিভঙ্গিগত সবসময় পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা এই পেশায় কাজ করি। আমরা কিছু মানুষ আছি যে আমরা চাই যে না, বেশি ইনকাম করার সুযোগ এই পেশাতে যেহেতু আছে, তাহলে আমরা বেশি ইনকাম করার এই পেশায় মানুষকে আমরা নিয়ে আসবো, আমরা নিজেরা এখানে প্রতিষ্ঠিত হব। আমি যদি বেশি টাকার মালিক হই, ইসলাম কিন্তু গরিবের চেয়ে ধনীকে পছন্দ করেন বেশি, কারণ ধনী একজন ব্যক্তি আমার কাছে টাকা থাকলে আমি সেটা ইসলামের প্রতি ব্যয় করতে পারবো, আমার কাছে টাকা থাকলে আমি মানুষের কল্যাণে সেটা ব্যয় করতে পারবো। তো ইসলাম কিন্তু আমাদেরকে গরিব থাকতে বলে নাই, ইসলাম আমাদেরকে ধনী হওয়ার ক্ষেত্রে কি উৎসাহ দিয়েছে। আমরা বুখারী এবং মুসলিম শরীফের যে হাদিস এবং কোরআন এবং হাদিস থেকে আমরা কিন্তু সেটা কি জানা জানতে পারি যে ইসলাম কিন্তু আমাদেরকে নির্দেশনা দিচ্ছে আমরা বেশি অর্থের মালিক হয়ে আমরা কি করি, সমাজকে নেতৃত্ব দিই। কারণ আজকে যদি সমাজের যে নেতৃত্ব আছে, এই নেতৃত্ব কিন্তু যাদের কাছে টাকা আছে তারা তাদের নেতৃত্ব সমাজ গ্রহণ করছে। প্রকারান্তরে শিক্ষিত লোক, একজন মাস্টার, একজন ডাক্তার, তার নেতৃত্ব কিন্তু আজকে সমাজে নাই। সমাজের নেতৃত্ব হলো কি, যারা বেশি টাকার মালিক, সমাজে তাদের প্রভাব রয়েছে, সমাজে তাদের অবস্থান রয়েছে। কিন্তু আমার কাছে যদি টাকা না থাকে, সমাজে কিন্তু আমার সে অবস্থান কিন্তু তৈরি হচ্ছে না। তো সেই জন্য আমি মনে করি ইন্স্যুরেন্সের মাধ্যমে আমি কিন্তু আমার যে অবস্থান তৈরি করতে সক্ষম হচ্ছি, এটা যে আকর্ষণীয় দিকগুলো রয়েছে এগুলো কিন্তু আমি মনে করি অন্য কোনো প্রফেশনে নেই। কারণ এই প্রফেশনে অল্প সময়ে বেশি ইনকাম করার যে সুযোগ আছে, অন্য কোনো প্রফেশনে এই সুযোগ কিন্তু নেই। আমি আমার দীর্ঘ পঁচিশ বছরের কেরিয়ারে আমি দেখেছি, আমি একটা টাইমে কিছু এলাকার সবচেয়ে কম যোগ্যতা সম্পন্ন লোককে নিয়ে আমি কাজ করেছি। আমি তাদেরকে ডেকে নিয়ে আসছি যে আমি আনি বললাম যে আপনি কি করেন, এই কাজ করেন, আপনি আমার সাথে সময় দিন। আমি যখন দেখলাম পাঁচজন ব্যক্তিকে নিয়ে যখন সময় দিলাম, এই পাঁচজন ব্যক্তির মধ্যে তিনজন ব্যক্তি তিন মাসের মধ্যে তারা কিন্তু সর্বোচ্চ অর্থের মালিক হয়েছে এবং তারা কিন্তু এই পেশা থেকে আর দূরে যায়নি। তার সমস্ত আর্থিক যে অনটন, আর্থিক সমস্যা, এখান থেকে তারা কি মুক্ত হয়েছে। তাহলে দেখা যাচ্ছে সমাজের সবচেয়ে কম যোগ্যতা সম্পন্ন ব্যক্তি একজন হলো সমাজে তার কোনো অবস্থান নাই, তার অর্থও নাই, কিন্তু আমার সাথে সংস্পর্শে আসার কারণে, আমার এই প্রফেশনে আসার কারণে সে আর্থিকভাবে যেমন স্বাবলম্বী হয়েছে, পাশাপাশি সামাজিকভাবে তার একটা অবস্থান ধীরে ধীরে তৈরি হয়েছে। তো এই প্রফেশনের যদি আকর্ষণীয় দিক আমরা বলতে যাই, আসলে অনেক আকর্ষণীয় দিক আছে, কিন্তু এত আকর্ষণীয় দিক থাকা সত্ত্বেও আমরা আমাদের যে শিক্ষিত বেকার সমাজ আজকে অনেক আছে, কিন্তু তাদেরকে আমরা এখনো কি এই পেশা আমরা নিয়ে আসতে ব্যর্থ হয়েছি। এই ব্যর্থতার জন্য কিন্তু আমরা যারা লিডার আছি, আমরা যারা সিনিয়র আছি, আমার আমরাও কিন্তু অনেকাংশে কি কিছু দায়িত্ব আমাদেরও আছে। এই ক্ষেত্রে আমাদেরকে আরো অ্যাক্টিভ হতে হবে এই প্রফেশনটাকে আকৃষ্ট করার জন্য, আকর্ষণীয় হিসেবে উপস্থাপন করার জন্য। কারণ আমি একজন এই প্রফেশনে আকর্ষণীয় একটা পদে আছি, অবস্থানে আছি, এটা কিন্তু সমাজে এটাকে উপস্থাপন করতে হবে, আমাকে বিভিন্ন জায়গায় যেতে হবে, বিভিন্ন অবস্থানে আমাকে উপস্থাপন করতে হবে। আজকে আমাদের এই সম্মানিত আজকে উপস্থাপক যিনি, যার মাধ্যমে আজকে যে প্রোগ্রাম হচ্ছে, আমি তো মনে করি জনাব মাহমুদুল ইসলাম, তিনি আজকে এই প্রফেশনকে যেভাবে হাইলাইট করতেছে, এই এইভাবে যদি আমরা সবাই এটাকে হাইলাইট করতে পারি, উপস্থাপন করতে পারি, তাহলে এই প্রফেশনটা কিন্তু অন্যের কাছেও আরো আকর্ষণীয় হতে পারে। এই জন্য আমি মনে করি ইন্স্যুরেন্সের অনেকগুলো আকর্ষণীয় দিক রয়েছে, এটা নিয়ে আমরা অনেক বেশি আলোচনা করতে পারবো, অনেক বেশি আলোচনার কি আছে দাবি রাখে। তবে আমি মনে করব যারা বর্তমানে ইন্স্যুরেন্সের সাথে যুক্ত আছেন, বর্তমানে যারা আমার আলোচনা শুনছেন, আমি সবাইকে অনুরোধ করব যে অন্ততপক্ষে এই প্রফেশনে থেকে, আমাদেরকে অনেকে বলে যে আমি এই প্রফেশনে কাজ করে আমার পকেটে টাকা নেই, আমি মনে করি যে সে একজন যোগ্য লিডার নয়।
যে বলে এই প্রফেশনে কাজ করে তার পকেটে টাকা নেই, আমি মনে করবো যে তার কোনো না কোনো দিকে কি আছে, তার দুর্বলতা আছে। গতকালকে আমার অফিসে একজন আসি বলল, এক কর্মকর্তা, সে আজকে দীর্ঘদিন ইন্স্যুরেন্সে কাজ করে কিন্তু তার বাড়িতে যাওয়ার তার ভাড়া নাই। তাহলে বুঝতে হবে যে সে আসলে ইন্স্যুরেন্সের সময় দেয় নাই, সে সময়টা দিয়েছে অন্যদিকে, অন্যদিকে কাজ করে ইন্স্যুরেন্সকে নিজেকে উপস্থাপন করার চেষ্টা করে। প্রকৃত অর্থে যারা ইন্স্যুরেন্সকে ক্যারিয়ার হিসেবে নিয়ে সময় দিবেন, এখানে তার অর্থের অভাব থাকবে না, এখানে তার সম্মানের অভাব থাকবে না, এবং এখানে তার কোনো কিছুর অভাব কি থাকবে না। আমরা তো বলি একজন কর্মীকে যখন আমরা এখানে নিয়োগ দিই, আমরা বলি যে আপনার গাড়ি বাড়ি যা কিছু প্রয়োজন এখানে অর্জন করার কি আছে, সুযোগ আছে। আমি মনে করি আমার ইন্স্যুরেন্স ক্যারিয়ারের মাধ্যমে আমি যা কিছু অর্জন করেছি, আমার সব অর্জন কিন্তু এই ইন্স্যুরেন্সের মাধ্যমে। সমাজ আমাকে চেনে ইন্স্যুরেন্সের মাধ্যমে, আমার পরিবার, আমার সমাজ, রাষ্ট্রের যে অবস্থান, আমার অর্থনৈতিক যে অবস্থান, এইটা পুরোটাই কিন্তু ইন্স্যুরেন্সের মাধ্যমে। ইন্স্যুরেন্সের বাইরে এখানে কোনো ভূমিকা কোনো প্রতিষ্ঠানের নেই। তাহলে এইভাবে কিন্তু সমাজে যারা আছেন তাদের এই অবস্থানটুকু উপস্থাপন করা প্রয়োজন। আজকে আমি এখানে কাজ করি, এই ইন্স্যুরেন্সে কাজ করে আমার আজকে ঢাকাতে একটা ফ্ল্যাট বাড়ি আছে, আমি এখানে আজকে গাড়ি ব্যবহার করি, আমার যে সুন্দর যে অবস্থানটা আছে এটা তো ইন্স্যুরেন্সের মাধ্যমে সম্ভব হয়েছে। তো এর চেয়ে আকর্ষণীয় দিক, আকর্ষণীয় কি হতে পারে এই পেশা? তো এইভাবে আমরা যদি সবাই যারা আছি এই প্রোগ্রামে এসে যদি প্রত্যেকের অবস্থানটাকে উপস্থাপন করে, তাহলে সেটা কিন্তু কি হবে, অনেক বেশি অন্যরা উৎসাহিত হবে। আজকে শত শত হাজার হাজার শিক্ষিত বেকার, সবাইকে যদি আমরা এই প্রফেশনের সাথে যুক্ত করতে পারি, এই পেশার আকর্ষণীয় দিকটা আরো বেশি মানুষের কাছে উপস্থাপন হলে বেশি বেশি লোক এখানে আসবে। পাশাপাশি আমরা বাংলাদেশ সরকারের যে অথরিটি আছে, অথরিটিরও অনেক বেশি দায়িত্ব রয়েছে। আমরা আশা করব বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই আলোচনা আমরা তাদের মাঝে ওই মেসেজটা দিতে চাই। তারা যেহেতু সংস্কার করতে চাচ্ছেন, আমরা মনে করি আমাদের ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিকেও সংস্কার করা প্রয়োজন। এই ইন্ডাস্ট্রি অবহেলিত থাকার কারণে রাষ্ট্রীয়ভাবে আমরা কিন্তু এই ইন্ডাস্ট্রিকে অনেক বেশি আমরা পিছিয়ে রেখেছি। আজকে পৃথিবীর উন্নত বিশ্বে এই ইন্স্যুরেন্স যতটুকু এগিয়ে গিয়েছে, আজকে ভারতে বলি, ইউরোপ, আমেরিকা, কিন্তু বাংলাদেশে আমরা এটা নিয়ে অনেক বেশি কাজ করতেছি, অনেক পরিশ্রম করতেছি, কিন্তু সে আলোকে কিন্তু আমাদের রাষ্ট্রীয় সাপোর্ট কিন্তু আমাদের সেভাবে নেই। পাশাপাশি যে আইডিআরএ হয়েছে, ইন্স্যুরেন্স রেগুলেটরি ডেভেলপমেন্ট অথরিটি, আমাকে ঢাকার আমার এক বড় ভাই উনি বলে, তোমার এটা কি ইদরা, এখানে যে লোকদের লোকদেরকে দায়িত্ব দেওয়া হয় তারা হলো সব মানে সবচেয়ে বয়স হয়ে গেছে, রিটায়ার্ড পার্সন, তাদেরকে দিয়ে তো এই প্রতিষ্ঠান চলে না। বাংলাদেশ ব্যাংক এবং অন্যান্য প্রতিষ্ঠান যেভাবে চলে, এভাবে যদি আইডিআর কে চালানো হয়, এভাবে যদি শক্তিশালী করা হয়, এবং সরকার চাইলে এই প্রফেশনকে, এই ইন্ডাস্ট্রিকে অনেক কিছু করতে পারে। কিন্তু বিগত পনেরো বছরে যে বৈষম্যের শিকার হয়েছে সবাই, আমরা কিন্তু ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রি বৈষম্যের শিকার অনেক দিক থেকে হয়েছে। আজকে আমরা অনেক ধরনের বৈষম্য যেগুলো সমাজে দেখা দিয়েছে সেটা কিন্তু ইন্স্যুরেন্সেও ছিল। তা আমি মনে করি আমরা সকল ধরনের বৈষম্য থেকে যদি আমরা মুক্ত হতে পারি, আমাদের এই ইন্স্যুরেন্স ক্যারিয়ারটা আরো বেশি সুন্দর হবে। আমরা এই প্রফেশনকে, এই ক্যারিয়ারকে আমাদের জেনারেশনের সামনে উপস্থাপন করে আমরা ভালো কিছু ইনশাল্লাহ কি তৈরি করতে পারবো এবং আমরা আমাদের এই ক্যারিয়ারকে সুন্দর ক্যারিয়ার হিসেবে সবার কাছে উপস্থাপন করে নিজেদেরকে আমরা প্রতিষ্ঠিত করতে সক্ষম হব। ধন্যবাদ।